দেশকে এগিয়ে নিয়ে যেতে ও জনগণের ভাগ্য পরিবর্তন করতে হলে শুধু সংস্কারের প্রস্তাব নয়, রাজনৈতিক অধিকার আদায় করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার বিকেলে সিরাজগঞ্জের এনায়েতপুরে ঐতিহাসিক গণসমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। সিরাজগঞ্জ প্রতিনিধি স্বপন মির্জার তথ্য ছবিতে সুমাইয়া খানের ডেস্ক রিপোর্ট।
স্বৈরাচারকে বিদায়ে সব লক্ষ্য পূরণ হয়ে যায়নি, সামনে বাকি আরও অনেক পথ, আর সেই পথ পাড়ি দিতে ভোটের অধিকারও নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এই পথ যদি আমরা সঠিকভাবে পাড়ি দিতে পারি, তাহলে আমরা বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার যেটিকে খর্ব করা হয়েছিল, সেই অধিকারকে আমরা পুনঃপ্রতিষ্ঠিত করতে সক্ষম হব।
এ সময় তারেক রহমান বলেন, রাজনৈতিক মুক্তির পাশাপাশি জনগণকে অর্থনৈতিক মুক্তির পথও দেখাতে হবে।
দেশের মানুষের রাজনৈতিক যে অধিকার সেটিকে যদি পুনঃপ্রতিষ্ঠিত করতে হয়, আমাদেরকে যদি বাংলাদেশের মানুষের মুক্তির যে মুক্তি, অর্থনৈতিক মুক্তি, সেটিকে যদি অর্জন করতে হয়, আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
বিএনপির কাণ্ডারি তারেক রহমান বলেন, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত বিএনপি আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে।
ভবিষ্যতে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।
Sumaiya Khan, desk report, Ekushey television.